আপনি কি জানেন, সহবাসে কেবল শারীরিক আকর্ষণই নয়, মানসিক ও আবেগের জায়গাটাও নারীদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। একজন নারী যখন কাউকে নিজের শরীরের কাছে টেনে নেয়, সেটা কেবল যৌন আকাঙ্ক্ষা নয়, তার ভেতরে লুকিয়ে থাকা বিশ্বাস, ভালোবাসা, মানসিক শান্তি এবং গভীর সংযোগের প্রত্যাশা। আজকের এই ভিডিওতে আমরা জানব সহবাসের চেয়েও নারীরা তিনটা জিনিস বেশি পছন্দ করে, যা একজন পুরুষ জানলে কেবল একজন নারীর মনই নয়, বরং তার আত্মাও জয় করতে পারবে। প্রথম জিনিস, আবেগময় সংযোগ। সহবাস কোনো শারীরিক খেলা নয়, এটা আত্মার সংযোগ। একজন বুদ্ধিমতী নারী যখন সহবাসে নিজেকে মেলে ধরেন, তখন তিনি প্রথমেই খোঁজেন তার সঙ্গীর সাথে তার আবেগ সংযোগ আছে কিনা। এই সংযোগটা এমন যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়, হৃদয়ের গভীর থাকে। নারীরা পছন্দ করে এমন পুরুষ যারা আগে মন বুঝতে চায়, তারপর শরীর। প্রতিটি ছোঁয়াতে ভালোবাসা মেশানো থাকে। সহবাসের পরেও আগলে রাখে, ছুঁয়ে রাখে এবং কথা বলে। তাই যদি আপনি ভাবেন কেবল শক্তি দেখালেই নারী খুশি হবে, আপনি ভুল করছেন। সে চায় আপনার অনুভূতি, আপনার মতামত, আপনার মানসিক সংযুক্তি। দ্বিতীয় জিনিস, শ্রদ্ধা ও সম্মান। একজন নারী কখনোই নিজেকে ব্যবহার করতে দিতে চায় না, বরং সে চায় তাকে সম্মান করা হোক। সহবাসের মুহূর্তে নারীরা খেয়াল করে আপনি কি তার অনুভূতি ছাড়া এগোচ্ছেন, আপনি কি তার সীমা বোঝার চেষ্টা করছেন, আপনি কি কেবল নিজের আনন্দ খুঁজছেন নাকি তারও সুখে আগ্রহী। অনেক সময় পুরুষেরা ভেবে বসে নারী চুপ মানে চায়, কিন্তু না, একজন সেরা নারী চায় এমন একজন সঙ্গী যে তার ইচ্ছা ও অনুভূতিকে সম্মান করে। যারা সহবাসে নারীর ইচ্ছাকে গুরুত্ব দেয়, তারাই হয় নারীর মন জয়ের আসল কারিগর। তৃতীয় জিনিস, দীর্ঘ সময়ের ভালোবাসা ও যত্ন। সহবাস শেষ, তাতে কি সব শেষ? একদম না। অনেক পুরুষ সহবাসের পর পাশ ফিরিয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু একজন বুদ্ধিমতী আবেগপ্রবণ নারী পছন্দ করেন এমন পুরুষ যে তাকে জড়িয়ে রাখে, পরেক্ষণে কপালে একটি চুমু দেয়, বলে তুমি আমার সবচেয়ে বড় সুখ। নারীরা এমন পুরুষকে ভালোবাসেন যিনি এক রাতের না, বরং এক জীবনের ভালোবাসা দিতে পারেন। এই সময়টা নারীর হৃদয়ে সবচেয়ে নরম জায়গা। এই মুহূর্তে দেওয়া একটা আমি আছি তোমার পাশে, সে নারীর মনে হাজার বছরের ভালোবাসা হয়ে বেঁচে থাকে। গভীর উপলব্ধি, নারী কি খুঁজছেন সহবাসে? সহবাসে একজন নারী কখনো কেবল শরীর চায় না, সে চায় একজন ভরসাযোগ্য পুরুষ, একজন বুঝে নেওয়া প্রেমিক, একজন বন্ধুর মতো সঙ্গী। সে চায় কেউ যেন তার শরীরের প্রতিটি অংশে শুধু ছোঁয়া নয়, মমতা ছড়িয়ে দেয়। সে চায় কেউ যেন তার চোখে চোখ রেখে বলে, তোমার ভালোবাসাই আমার পরিপূর্ণতা। অনেক সম্পর্ক টেকে না কেন? অনেক পুরুষ জানেই না একজন নারীর চাহিদা ঠিক কোথায়। তারা ভাবে শরীর দিয়ে নারীকে পেতে হবে, কিন্তু একজন আসল পুরুষ জানে সঠিক কোথায় একজন নারী গেলে যায়, সঠিক স্পর্শে সে তৃপ্তি হয়, সঠিক সময়ে দেওয়া ভালোবাসায় সে নিজেকে সমর্পণ করে। যারা নারীকে শুধু শরীর নয়, মনেরও মানুষ বানায়, তারাই হয় সেরা প্রেমিক, সেরা স্বামী। সহবাসের পরের আচরণ নারীদের সবচেয়ে বড় চাওয়া। সহবাস শেষে নারীরা যা সবচেয়ে বেশি পছন্দ করে তা হলো কিছু কথা, তুমি অসাধারণ ছেলে, আমি তোমাকে খুব ভালোবাসি। নাম্বার 2, কিছু ছোঁয়া, কোমল জড়িয়ে ধরা, আদরের চুমু। নাম্বার 3, কিছু নিশ্চয়তা, আমি আজীবন তোমার পাশে থাকব। এই ছোট ছোট মুহূর্তেই নারীরা খুঁজে পায় স্বর্গ, আর সেই পুরুষ হয়ে যায় তার জীবনের শ্রেষ্ঠতম ভালোবাসা। শেষ কথা, একজন নারীকে বোঝা মানেই প্রেমে জয়ী হওয়া। সহবাসে নারী যতটা দেহ দিয়ে না, তার চেয়েও বেশি মন দিয়ে জড়িয়ে থাকে। সেই মন ছুঁয়ে পারা পুরুষরা একমাত্র পারে একজন নারীর চোখে বেঁচে থাকতে। কথায়, আচরণে, স্পর্শে, ভালোবাসায় সে পুরুষ প্রতিদিন নিজের ভালোবাসা প্রমাণ করে। তার জন্যই একজন নারী নিজের সব দিয়ে ভালোবাসতে পারে। আপনার জন্য 3টি টিপস নারীর হৃদয় জয় করার জন্য। নাম্বার 1, শুনুন, বুঝুন, অনুভব করুন, তাকে সময় দিন। নাম্বার 2, সহবাসে তাড়াহুড়া নয়, ধৈর্য ও ভালোবাসা দিয়ে এগোন। নাম্বার 3, সবশেষে তার মনটা আগলে রাখুন, তাকে গুরুত্বপূর্ণ অনুভব করান। প্রিয় দর্শক, সহবাস কখন কেবল একটা দেহের খেলা নয়, এটা মনের অনুভূতি, সম্মানের এবং ভালোবাসার জায়গা। একজন নারী যখন কাউকে নিজের খুব কাছের করে নেয়, তখন সে কেবল যৌন সুখ চায় না, সে চায় একজন জীবনসঙ্গী, একজন বুকে আগলে রাখা মানুষ। আপনি কি সেই মানুষ হতে পারবেন? জানি পারবেন, যদি আজ থেকে আপনি নারীদের 3টি প্রিয় জিনিসকে গুরুত্ব দেন: আবেগ, সম্মান আর ভালোবাসা। বিবাহিত মানে শুধু দুইটি মানুষ একসাথে থাকা নয়, বরং একে অপরকে বোঝা, সম্মান এবং মানসিক শারীরিকভাবে একে অপরকে পূর্ণ করা। কিন্তু দুঃখজনকভাবে অনেক সম্পর্কেই ভালোবাসা, আকর্ষণ আর আনন্দ ধীরে ধীরে কমতে থাকে। আজ আমি আপনাদের বলবো কিভাবে 5টি গোপন উপায়ে স্বামী স্ত্রী তাদের সম্পর্ককে গভীর করে তুলতে পারেন, যাতে দাম্পত্য জীবন পূর্ণতা পায়।
নাম্বার 1, আবেগিক সংযোগ তৈরি করুন। একজন বিবাহিত নারী সবচেয়ে বেশি চায় তার স্বামী তাকে যেন অনুভব করায় সে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। প্রতিদিন ছোট ছোট কথায় ভালোবাসা প্রকাশ করুন, তার প্রতি যত্ন হন, তার অনুভূতিকে সম্মান দিন। এমন করলে সে ধীরে ধীরে তার অন্তর খুলে দেবে এবং আপনাকেও আরও কাছে টেনে নেবে। নাম্বার 2, প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করুন। নারীরা প্রশংসা ভালোবাসে। প্রতিদিন একবার হলেও তার সৌন্দর্য, তার রান্না কিংবা তার দায়িত্বশীলতার প্রশংসা করুন। যখন আপনি তার মূল্যায়ন করবেন, তখন তার হৃদয় আপনার জন্য এক ধরনের টান তৈরি হবে। এটি তাকে মানসিকভাবে সুখী করবে, আর মানসিক সুখ সবসময় শারীরিক ঘনিষ্ঠতাকে সহজ করে তোলে। নাম্বার 3, একসাথে মানসম্মত সময় কাটান। শুধু কাজ বা দায়িত্বে ডুবে গেলে সম্পর্ক একঘরে হয়ে যায়। সপ্তাহে অন্তত একটি দিন বা সময় বের করুন, যেদিন শুধু দুজন একসাথে কাটাবেন। হাঁটতে যান, সিনেমা দেখুন, একসাথে রান্না করুন। এগুলো আপনাদের বন্ধনকে মজবুত করবে। নারীর মন জয় করার গোপন রহস্য হলো তার সাথে সময় কাটানো। নাম্বার 4, ছোট ছোট সারপ্রাইজ দিন। বড় উপহার নয়, ছোট্ট একটি ফুল, একটি চকলেট কিংবা হঠাৎ লিখে দেওয়া ভালোবাসার নোট, এগুলো নারীর মনকে ভীষণভাবে স্পর্শ করে। এই ছোট ছোট সারপ্রাইজই নারীর মনে আপনাকে নিয়ে উত্তেজনা বাড়ায়, যা ধীরে ধীরে আপনাদের শারীরিক সম্পর্ককেও আরও গভীর করে তোলে। নাম্বার 5, খোলামেলা আলোচনা করুন। দাম্পত্য জীবন অনেকেই নিজের চাহিদা বা অনুভূতি নিয়ে কথা বলে সংকোচ বোধ করেন, অথচ খোলামেলা কথা বলাই হলো সবচেয়ে বড় সমাধান। আপনি যদি তার কাছে নিজের ইচ্ছার কথা বলেন আর তার চাহিদাকে সম্মান করেন, তাহলে নারীও আপনাকে আরও গভীরভাবে গ্রহণ করবে। এই আলাপচারিতাই সম্পর্ককে মজবুত করার আসল গোপন অস্ত্র। বন্ধুরা, মনে রাখবেন, একজন বিবাহিত নারীর কাছে সবচেয়ে বড় সুখ হলো তার স্বামী যদি তাকে ভালোবাসা, যত্ন আর সম্মান দেয়। শারীরিক সম্পর্কে আসবে তখনই যখন মানসিক সম্পর্ক ধীর হয়। তাই এই 5টি গোপন উপায় যদি জীবনে কাজে লাগান, তাহলে দাম্পত্য সম্পর্ক শুধু টিকে থাকবে না, বরং প্রতিদিন নতুন রঙে ভরে উঠবে। কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। কেউ অনেক ভালোবাসার পরও প্রাপ্যটা দেয়নি, চুপ হয়ে যান। কোনো মানুষ অনেক অপমান করছে, চুপ হয়ে যান। কেউ ঠকিয়ে গেছে, চুপ হয়ে যান। কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করছে, চুপ হয়ে যান। কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। কেউ বিশ্বাসঘাতকতা করছে, চুপ হয়ে যান। এমন নীরব হয়ে যান সে মানুষগুলো যেন আর কখনোই আপনার শব্দ কিংবা ছায়া না দেখে। মৃত হয়ে যান তাদের কাছে। প্রতিজ্ঞা করুন আর কখনোই ঘুরে তাকাবেন না। শুধু এই প্রতিজ্ঞাটা করতে পারলেই আপনি আর কখনোই কষ্ট পাবেন না।
এই যে নীরবতা আপনাকে দম বন্ধ করার আর্তনাদ দেবে, কিন্তু অপর পক্ষে দিবে শুধুই আফসোস। যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি, আপনাকে দম বন্ধ করার কান্নার অনুভূতি দিয়েছে, তারা আপনার কেউ না। তাই শব্দ দিয়ে, কান্না দিয়ে, দুনিয়ার সমস্ত মূল্যবান সময় দিলেও ওরা আপনার মূল্য বুঝবে না। তাই নিজের জন্য বাঁচুন, নিজেকে ভালোবাসুন, সকল দুঃখ কষ্ট এবং চাওয়া পাওয়ার কথা সৃষ্টিকর্তাকে বলুন, তিনি সব কিছু সমাধান করবেন। গোপনে ঘরে যে চুপি চুপি কাঁদে, রাত্রি নিঝুম হলে কোনোদিন তাকে বোঝাতে এসো না যন্ত্রণা কাকে বলে। হাসি মুখ দেখে মনে হয় কেউ সুখী নেই তার মতো, আসলে যন্ত্রণাগুলো হাসির আড়ালে মন ভাঙে অবিরত। তুমি যাকে শত চেষ্টা করেও শুধরাতে পারোনি, সময় তাকে একদিন ঠিকই শুধরে দেয়। একটি নির্দিষ্ট বয়সে আসার পর বোঝা যায় আসলে মা ছাড়া দুনিয়াতে কেউ আপন নয়। বাবা নামক মানুষটা আজ বেঁচে থাকলে আমার মুহূর্তে গুলো আরও বেশি সুন্দর হতো। সময়টা সে আগের মতোই আছে, কিন্তু আগের মতো আর আনন্দ এখন নেই। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, তোমাকে মিথ্যা বলে, তোমাকে ব্যবহার করে, তোমাকে অসম্মান করে। যারা অন্যকে ঠকাতে ভয় পায়, তারা নিজেরাই বারবার ঠকে যায়। ভাগ্য অনেক কিছুই নেই, অথচ আমরা কত কিছু আশা করে বসে থাকি। ভালো থাকার জন্য হাসিটা প্রয়োজন হোক, সেটা মিথ্যা বা সত্য। মানুষ তুমিও চিনবে, শুধু খারাপ সময় আসতে দাও। ভালো কেউ রাখে না, ভালো নিজেকেই থাকতে হয়। পরিস্থিতি আমাকে ভয়ঙ্কর শিক্ষা দিয়েছে, যে শিক্ষা আমি কখনোই অর্জন করতে চাইনি। মানুষকে চোখের দেখা চেনা যায় না, সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বের হয়ে আসে। কাউকে জোর করে আটকে রাখতে নেই, যারা চলে যেতে চায় তাদেরকে যেতে দিতে হয়। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে যায় না। প্রচুর পরিবর্তন করতে হবে নিজেকে। আবেগ আটকে থাকলে জীবন চলবে না, বাস্তবতায় ফিরতে হবে। কারো কাছে বেশি আশা করিও না, দিন শেষে খুব বাজেভাবে ঠকে যাবে। স্বার্থ শেষ হলে মানুষের চরিত্র প্রকাশ পায়। খুব শান্তি লাগে যখন কেউ বলে তোমার বাবা অনেক ভালো মানুষ। মা যেমনই হোক না কেন, মায়ের ভালোবাসা অন্য কেউ কখনো পূরণ করতে পারে না। পরিস্থিতি আমাকে ধৈর্য ধরতে শেখাচ্ছে। যার কিনা সব জিদ করে পাওয়ার অভ্যাস ছিল, সে এখন স্যাক্রিফাইস করতে শিখে গেছে। রাগ অভিমানটা মায়ের কাছেই চলে, মা ছাড়া রাগ অভিমানের কদর কেউ বোঝে না। বাবা তোমার যেটা পছন্দ সেটাই নাও, আমি টাকা দেব, জীবনে এতটুকু সফল হলেই চলবে, ব্যাস। অন্যের প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে পরিবর্তন করে নেওয়া অনেক ভালো। নিজেকে শক্ত করে গড়ে নিও, এই শহরে খারাপ পরিস্থিতিতে কেউ পাশে থাকে না।
জীবন একটি নদীর মতো, যদি স্রোতের বিপরীতে নাও টানতে হয়, বুঝতে হবে কিছু একটা চলছে না। আর সেই স্রোতের নাম সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক সেই নৌকা যা দুজনের শক্তি আর ভালোবাসায় চলে। কিন্তু কখনো কখনো এক পাশে জল ঢুকে যায়, নৌকা হেলে পড়ে। এই ভিডিওতে আমরা জানব, যদি স্বামী খারাপ হয়ে যায়, কথা না শুনে দূরে চলে যায় কিংবা সম্পর্ক অবহেলার জায়গায় চলে যায়, তাহলে স্ত্রী হিসাবে আপনি কিভাবে ৬টি কৌশলে সেই সম্পর্ক আবার টেনে ধরবেন, ঘুরে দাঁড়াবেন এবং স্বামীকে বাধ্য করবেন আপনার কথা শুনতে। নাম্বার ১, নিজেকে দুর্বল প্রমাণ করবেন না, আত্মসম্মান বজায় রাখুন। প্রথম ভুলটাই আমরা করি এখানে। অনেক নারী মনে করেন স্বামী খারাপ হলে তাকে শুধু সহ্যই করে সম্পর্ক টিকে রাখতে হবে। না, আপনি যদি সব সহ্য করতে থাকেন, সে ভাববে এই তো কিছু বলছে না, মানে সব ঠিক আছে। করণীয়, আত্মসম্মানের সীমা নির্ধারণ করুন। যেখানে অসম্মান হচ্ছে সেখানে স্পষ্টভাবে প্রতিবাদ করুন, কিন্তু ঠান্ডা মাথায়। তুমি যা করছো সেটা আমাকে আহত করছে, এই ভাষায় বলুন, অভিযোগ নয়, অনুভূতির প্রকাশ করুন। যখন একজন মানুষ দেখেন তার ভুলগুলো কেউ চুপচাপ মেনে নিচ্ছে না, বরং আত্মমর্যাদার সাথে সীমা টেনে দিচ্ছে, তখন তার মনে ভয় ও শ্রদ্ধার জন্যে। শ্রদ্ধা ছাড়া ভালোবাসা টেকেই না। নাম্বার ২, নীরবতার শক্তি ব্যবহার করুন। যুদ্ধ সবসময় উচ্চস্বরে হয় না, কখনো কখনো চুপ থেকেও শক্ত বার্তা দেওয়া যায়। করণীয়, অকারণে তর্ক না করে নীরব থাকুন, নিজেকে ব্যস্ত রাখুন, নিজের জীবন, কাজ, সন্তান বা ব্যক্তিগত উন্নয়নে। স্বামী তখন বুঝতে শুরু করবে, এ তো আগের মতো ঝগড়া করছে না, নিশ্চয়ই কিছু একটা পরিবর্তন হচ্ছে। মহিলারা তখন নিজেদের ভালোবাসাকে নিজের ভিতর ফিরিয়ে নেন, পুরুষেরা সেটা হারানোর ভয় পেতে শুরু করে। নাম্বার ৩, আর্থিক ও মানসিকভাবে নিজেকে স্বাবলম্বী করুন। এটা একটি শক্তিশালী কৌশল। একজন স্ত্রী যদি স্বামীর উপর সব কিছু নির্ভর করে, তখন স্বামী ক্ষমতার জায়গায় দাঁড়ায়। কিন্তু আপনি যদি মানসিকভাবে শক্ত হন, অর্থনৈতিকভাবে নিজেকে সামান্য হলেও দাঁড় করাতে পারেন, তখন সে বোঝে আপনি কেবল চাকরি করার স্ত্রী নন, আপনি একজন ব্যক্তিত্ব। ছোট চাকরি, অনলাইন কাজ, হস্তশিল্প বা টিউশন, যেটাই হোক, নিজের একটা আয় শুরু করুন। আত্মবিশ্বাস বাড়ান, নিজের আত্মসম্মান নিয়ে ভাবুন। স্বামী বুঝবে আপনি তার দয়া নয়, ভালোবাসা চান। নাম্বার ৪, সম্পর্ককে আয়নার সামনে দাঁড় করান। একটি প্রশ্ন করুন নিজেকে ও স্বামীকে, এই সম্পর্কটা আসলে কোথায় যাচ্ছে? করণীয়, একদিন একান্ত বসে বলুন, এইভাবে চললে হয়তো আমি নিজেকে হারিয়ে ফেলবো, তুমি কি চাইছো সম্পর্কটা ভালো থাকুক? তাকে আয়নার মতো দেখান আপনি কেমন কষ্ট পাচ্ছেন, সচেতনতা কৌশল। মানুষ অনেক সময় নিজের আচরণ বোঝে না, তাকে ভাবতে বাধ্য করুন সে কেমন আচরণ করছে। নাম্বার 5, সন্তান, পরিবার বা সমাজের ভয় নয়, নিজের মূল্যবোধ দিয়ে সম্পর্ক বাঁচান। অনেক নারী ভয়ে সম্পর্ক ধরে রাখে, সন্তান আছে, সমাজ কি বলবে ইত্যাদি। এই ভয়টা দুর্বলতা তৈরি করে। সিদ্ধান্ত নিন, আপনি যদি নিজেকে ভালোবাসতে না পারেন, কাউকে ভালোবাসতে পারবেন না। তার সামনে স্পষ্ট করুন আপনি সম্পর্ক রাখতে চান, কিন্তু নিজেকে ভেঙে নয়। পুরুষ বুঝবে আপনি তার উপর নির্ভরশীল নন, আপনি পাশে থাকতে চান নিজের আত্মমর্যাদা নিয়ে। নাম্বার 6, ধৈর্য ও কৌশলের মিশ্রণে বদল আনুন। শেষ কৌশলটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, ধৈর্য প্লাস কৌশল। করণীয়, প্রতিদিন ছোট ছোট কাজ দিয়ে সম্পর্ক ঠিক করার চেষ্টা করুন। হঠাৎ একদিন কোথাও একসাথে বেরিয়ে যান, কখনো তার প্রশংসা করুন যাতে সে বুঝে আপনি কেবল দোষ করছেন না। ধৈর্য ধরুন, কিন্তু সীমাহীন নয়। পুরুষেরা যখন দেখে স্ত্রীর কৌশলে ভালোবাসা ও আত্মসম্মানের সব কিছু ঠিক করতে চায়, তখন তারা পরিবর্তন হওয়া শুরু করে। এটা সময় সাপেক্ষ, কিন্তু ফলপ্রসূ। আপনি যদি সত্যি চান আপনার স্বামী বদলাক, তাহলে বদল আনতে হবে আগে নিজের মধ্যে। না, আপনি দোষী নন, কিন্তু আপনি সেই মানুষ যিনি বদলাতে পারবেন সম্পর্কের গতিপথ। আপনার ত্যাগ যেন আপনার দুর্বলতা না হয়, বরং হোক এক শক্ত কণ্ঠ যে বলে ভালোবাসাই চাই, কিন্তু সম্মান ছাড়া নয়। এই ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন আপনার অভিজ্ঞতা। সাবস্ক্রাইব করুন অন্তহীন জীবন, যেখানে জীবনের প্রতিটি বাঁকে আমরা পাশে থাকি শুধু আপনার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। জীবনের প্রতিটি সম্পর্কের ভিত তৈরি হয় বিশ্বাস, অনুভব এবং ভালোবাসার উপর। কিন্তু জানেন কি, অনেক সময় একজন মেয়ে শুধুমাত্র একটি কথায় পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে। এমনকি সে কথা তার শরীর, মন, এমনকি সহবাসের মতো ঘনিষ্ঠ সম্পর্কের দিকেও টেনে নিয়ে যেতে পারে। শুধু বৈহিক সৌন্দর্য, গাড়ি বাড়ি বা টাকা পয়সা নয়, একটিমাত্র কথা সঠিক সময়ে বলা, হৃদয় থেকে বলা একজন নারীর অন্তরের গভীরে আঘাত করতে পারে। প্রথম অধ্যায়, কথার জাদু। প্রেমের শুরু হয় কথায়, ভালোবাসার গভীরতা বোঝা যায় কথায়। একজন পুরুষ যখন মেয়েটিকে বলে, তোমার মতো করে আমাকে কেউ বোঝেনি, এই কথাটি কথায় মেয়েটি অনুভব করে সে বিশেষ, সে প্রয়োজনীয়, সে সম্মানিত।
এই ছোট্ট একটাই মেয়েটির মধ্যে এক অভূতপূর্ব বিশ্বাস তৈরি করে। সে ভাবতে শুরু করে, এই মানুষটি আমাকে বোঝে, এই মানুষটি আমার হৃদয়ের ভাষা পড়ে ফেলেছে। তখন মেয়েটির শরীর নয়, মন আগে সাড়া দেয়। দ্বিতীয় অধ্যায়, ভালোবাসার ভাষা বোঝে যে পুরুষ। একটা মেয়ের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি জানেন? সে অনুভব করতে চায়, সে চায় কেউ তাকে ভালোবাসুক, বিনিময় ছাড়া, শর্ত ছাড়া। যখন একজন পুরুষ তাকে বলে, আমি তোমার শরীর চাই না, আমি চাই তোমার পাশে থেকে তোমার কষ্টগুলো ভাগ করে নিতে, তখন এই বাক্য মেয়েটির মন কাঁপিয়ে দেয়। এই সময় সে অনুভব করে এই সম্পর্কটা শুধু দেহ নয়, এটা আত্মার মিলন। এই অনুভূতি থেকেই অনেক মেয়ে একসময় পুরুষটির প্রতি এমনভাবে আকৃষ্ট হয় যে সে তার সমস্ত কিছু দিয়ে দিতে প্রস্তুত হয়ে যায়, এমনকি সে নিজের গভীর সম্পর্কে জড়াতে চায় একটিমাত্র মানবিক কথায়। তৃতীয় অধ্যায়, দুর্বলতার মুহূর্তে পুরুষের সান্ত্বনা। জীবনের কঠিন সময়ে যখন একটি মেয়ে ভেঙে পড়ে, হতাশ হয়, একাকিত্বে ডুবে যায়, তখন একজন পুরুষ যদি তার পাশে দাঁড়িয়ে বলে, তুমি একা নাও, আমি আছি, তখন ওই বাক্য তাকে আবার বাঁচার আশা দেয়। একমাত্র এই এক কথায় একজন নারীকে গভীরভাবে প্রভাবিত করে। সে নিজের সব আঘাত ভুলে নিজের সমস্ত কিছু দিয়ে একজন পুরুষকে বিশ্বাস করতে শেখে। আর সেই বিশ্বাসের মুহূর্তেই সে যদি অনুভব করে এই মানুষটিকে নিজের সব কিছু দেওয়া যায়, তখন সে নিজেই সম্পর্কের গভীরে যেতে চায়, এমনকি শারীরিক সম্পর্কেও। চতুর্থ অধ্যায়, প্রশংসার গভীরতা। সব মেয়ে চায় সে সুন্দর, সে বিশেষ, সে আলাদা। যখন একজন পুরুষ চোখে চোখ রেখে বলে, তুমি আমার জীবনের সেরা উপহার, তখন মেয়েটি শুধুই হাসে না, সে ভিতর থেকে গলে যায়। এই প্রশংসা তাকে আত্মবিশ্বাস দেয়, অনুভব করায় সে কারো জীবনের গুরুত্বপূর্ণ। এই গুরুত্ব পাওয়ার পর মেয়েরা আত্মার বন্ধনে জড়িয়ে পড়ে। সে আত্মাধিক টান থেকে সৃষ্টি হয় শারীরিক আকর্ষণ। একজন নারী তখন নিজের ইচ্ছেতেই এগিয়ে আসে। পঞ্চম অধ্যায়, দায়িত্বের আশ্বাস। অনেক নারী শারীরিক সম্পর্ককে সহজভাবে নেন না, তাদের জন্য এটা একটা আবেগের বন্ধন, দায়িত্বের পরিচয়। আর যদি সে পুরুষটা বলে, তুমি যদি এক পা এগাও, আমি সারা জীবন তোমার পাশে থাকব, তাহলে সে বুঝে এই সম্পর্ক শুধু মজা নয়, এটা স্থায়ীভাবে। এই দায়িত্ববোধ ছায়া একজন নারী নিজের সমস্ত কিছু খুলে দেয়। সে তার দেহ, মন, আত্মা সব কিছু দিয়ে দিতে প্রস্তুত হয়ে যায়। শেষ কথা, পুরুষের একটি কথার শক্তি। আমরা অনেকেই ভাবি মেয়েরা দেহের কারণে সম্পর্কে আসে, কিন্তু না, তারা আসে যদি কেউ তাদের মনের ভাষা বোঝে, তাদের সম্মান দেয়, তাদের অনুভবকে মূল্য দেয়।
তাদের সেই একাকিত্বে, কষ্টে, অন্ধকারে যদি একজন পুরুষ একটি ভালোবাসার কথা বলে, তুমি শুধু আমার নও, তুমি আমার অস্তিত্ব, তাহলে তারা দুর্বল হয়ে যায়। এই দুর্বলতা শুধুই প্রেমের নয়, এটা গভীর আবেগ, বিশ্বাস আর আত্মাধিক টান থেকেই তৈরি। তাই মেয়েদের মন জিততে হলে তাদের শরীর নয়, তাদের হৃদয় জয় করুন। আপনি যদি একজন পুরুষ হন তাহলে এই কথাগুলো মনে রাখবেন, কারণ একজন নারীর মনে পৌঁছানোর রাস্তা শরীরের মাধ্যম দিয়ে নয়, তার হৃদয়ের মধ্য দিয়ে। আজ আপনি যদি সত্যিকারের একজন পুরুষ হয়ে থাকেন তাহলে নিজেকে একবার প্রশ্ন করুন, আপনি শুধু নিজের তৃপ্তি খুঁজে পেয়েছেন, নাকি যাকে ভালোবাসেন তার ভেতরে শান্তিটাও খুঁজে এনেছেন? সহবাস, মিলন, এই শব্দগুলো কেবল দেহের ছোঁয়ার গল্প নয়, বরং একজন নারীর অন্তরের গভীর স্পর্শের যাত্রা। এই ভিডিওটা আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন তবে আপনি শিখবেন নারীর সত্যিকারের তৃপ্তির মানে। আর যদি একজন নারী হয়ে থাকেন তবে বুঝবেন আপনার অনুভূতি কতটা মূল্যবান। প্রথম উপায়, মন স্পর্শ না করলে দেহ স্পর্শ বৃথা। মেয়েরা সহবাসে তৃপ্তি পায় তখনই যখন তারা অনুভব করে যে সঙ্গীটি শুধুমাত্র তার শরীর নয়, বরং তার আত্মাকে ছুঁয়েছে। একজন নারীর জন্য ইমোশনাল কানেকশন হলো সে মূল চাবিকাঠি যা তাকে মিলনের সত্যিকারই অর্থে রিল্যাক্স ও রেসপন্সিভ করে তোলে। অনেক পুরুষ ভুলে যায়, নারীর মন না জিতলে তার শরীর কখনো পূর্ণভাবে সাড়া দেয় না। আপনার কথায়, স্পর্শে, চোখের দৃষ্টিতে যদি ভালোবাসা ও সম্মান না থাকে তবে আপনি কেবল একটি অনুশীলন করেছেন, প্রেম নয়। সম্পর্ক তখনই গড়ে ওঠে যখন দুজন মানুষ একে অপরের আত্মাকে ছুঁতে শেখে, শুধুমাত্র শরীর নয়। দ্বিতীয় উপায়, প্রথমে তাকে ভালোবাসুন, পরে মিলন করুন। নারীদের শরীর এক বিশেষ ছন্দে চলে, তারা একসাথে শারীরিক এবং মানসিক আনন্দ খোঁজে। যখন একজন পুরুষ সহবাসের আগে নারীর প্রতি তার যত্ন, ভালোবাসা এবং আকাঙ্ক্ষা প্রকাশ করে, তখন সে নারী মিলনের সময় নিজেকে পুরোপুরি সঁপে দিতে পারে। এটি শুধু ফরপ্লে নয়, এটি একটি ধৈর্যশীল আবেগের প্রস্তুতি। ফুলের মতো খুলে যাওয়া একজন নারীর শরীরে রহস্য তার মনের প্রশান্তি ফল। আপনি যদি তাকে আগে বিশ্বাস, নিরাপত্তা ও ভালোবাসা দেন, তাহলে মিলন হবে শান্তি নদীর মতো, না গর্জন, না বিক্ষোভ, শুধু প্রবাহ। একজন স্বামী প্রতিদিন স্ত্রীকে ছোট ছোটোভাবে ছুঁয়ে বলে, তোমাকে ছাড়া আমি পূর্ণ নই। এই কথাগুলো এক নারীর হৃদয় যৌনতার থেকে অনেক বড় এক রোমাঞ্চ সৃষ্টি করে। তৃতীয় উপায়, সহবাসের নেতৃত্ব নয়, আংশীয় দায়িত্ব দিন। অনেক পুরুষ ভাবেন সহবাস মানে নিজের দেহগত চাহিদা মেটানো, কিন্তু নারীর মন বলে, আমিও এখনও কিছু চাই, শুধু দিচ্ছি না, পেতে চাই। একজন নারীর শরীরে প্রতিটি অংশ, প্রতিটি অনুভূতি ধৈর্য চায়, বোঝাপড়া চায়। সহবাস এমন একটি যাত্রা যেখানে পুরুষ যদি নারীর প্রতিক্রিয়া বোঝে, তার সঙ্গে তাল মিলিয়ে চলে, তবে নারীর তৃপ্তি চরমে পৌঁছায়। তাকে জিজ্ঞাসা করুন, বুঝুন কিসে সে আরাম বোধ করে, আর আপনি সেই জায়গায় সঙ্গী হন, নিদর্শক নয়। একজন নেতা তখনই সেরা হয় যখন সে নেতৃত্ব না দিয়ে অংশীদার হতে শেখে। সম্পর্কেও তাই। নারীর দৃষ্টিকোণ থেকে কিছু কথা। সহবাস তখনই আনন্দের হয় যখন আমি অনুভব করি সে আমাকে ভালোবাসে, কেবল উপভোগ করতে চায় না। আমার শরীরের প্রতিটি অংশে যদি সে সম্মান আর মমতা দেয়, তবে আমি নিজেকে হারিয়ে দিতে পারি নির্দ্বিধায়। শুধু যন্ত্রের মতো চলা নয়, প্রতিটি মুহূর্তে একে অপরের চোখে চোখ রাখা, এটাই তৃপ্তি। নারীর শরীর একটি ফুল, যা জোর করে নয়, ভালোবেসে ফুটানো যায়। আপনি যদি সত্যিকারের পুরুষ হতে চান, তবে তার আত্মা ছুঁতে শিখুন, তাহলে সে আপনার হবে, দেহে মনে চিরকালের মতো। সহবাস একখানা দায়িত্ব, প্রেম, সম্মান। নারী যখন তৃপ্তি হয় তখন সে শুধু সুখ দেয় না, সে জীবনের শক্তি হয়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, মন্তব্যে লিখুন আপনি কি মনে করেন নারীর আসল তৃপ্তি কিভাবে পাওয়া যায়। সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কিছু জানতে চাইলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।